আজকে আমার কর্তার জন্মদিন, ওর ছেলেরা সারপ্রাইজ উইশ দেবে। আসো। ওর বাবা শুয়ে আছে আর ওরা গিফট নিয়ে আসছে, ডেকে তুলবে।
Happy birthday
to you.
Happy birthday to
লাইটটা জ্বালি, তোমাদেরকেও দেখাই।
Happy birthday to you. Happy birthday
to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
Happy birthday papa.
বাবা।
আরে বাবারে, কি করেছো তোমরা সবাই মিলে? হ্যাঁ, গেছিলাম আজকে আমার বার্থডে। বাবা, কি করেছিস তোরা?
এই দিনটা বছর বছর আসুক প্রতিবার তোমার জীবনের।
কি করে আমার কি সুন্দর লিখেছে।
এটা ভাইয়ের তরফ থেকে, এটা আমার তরফ থেকে, এটা ঠাম্মাদের তরফ থেকে।
আরে বাবা, কত কি রে!
আর এটা আমার মায়ের তরফ থেকে।
I love
আরে সাবাস, শ্রীলেদারের জুতো। আরে সাবাস, আর কি আমার সোনা।
আবার লজেন।
রাধা রাধা রাধা।
রাধা বলে নশা করতে।
আশীর্বাদ করো বাবা, আশীর্বাদ করো।
ছুরিটা দিয়ে
দেখি আমার সোনা, এটা তোমায় আমি দিই।
ব্যাক ক্যামেরা চলো, হয়ে গেছে।
আমি খুব খুশি হয়েছি।
খুশি হয়েছে তো?
আমার আপ্পা, আমার বড় আপ্পা। কে প্ল্যান করলো এটা?
হ্যাঁ, সবাই মিলে করেছি।
না, বেসিক তোমার দুটো ছেলেই করেছে। ওরা এক হপ্তাহ ধরে প্ল্যান করছে। মনু মামাকে মনু মামাকে বলেছে গিফটের কথা।
টের পাইনি।
স্পেশাল গিফট এটা।
হ্যাঁ।
না, স্পেশাল গিফট এই দুটো।
ওইটা খুলে দেখো।
খোলো, এটা খুলে দেখো।
গিফটগুলো সারপ্রাইজ থাক, বন্ধুদের পরে খুলে খুলে দেখাবো।
হ্যাঁ।
আমি সরি কখনো পাইনি। রাধা রাধা, এইভাবে আমাদের পরিবারের সবাইকে এক সূত্রে গেঁথে রাখো মা রাধা রানী। জয় শ্রী হরিবংশ। রাধা রাধা রাধা।
এটা এমন জিনিস আছে যেটা আমার হাত দিয়ে হারিয়ে গেছিল, আবার ফিরে এসে তোমার কাছে।
আরে বাবা,
এটা ঠিক বলেছে। ওটা ওই নষ্ট করেছিল, ওই তোমাকে আবারও গিফট করেছে। ও না, তোমার দুই ছেলেই।
তোমার এই ছেলেটাও কিন্তু অনেক পরিশ্রম করেছে আজকে, অনেক পরিশ্রম করেছে, অনেক খেটেছে।
রাধা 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 রাধা।
চারবার বাজার গেছে, চারবার বাজার গেছে। মা বাবার এইটা আনা হয়নি, মা বাবার ওইটা আনা হয়নি।
সত্যি আমাকে এই সামর্থ্য দাও রাধা রানীর, সবাইকে এক করে রাখতে পারি, সবার মুখে হাসি ফোটাতে পারি।
চলো কেকটা কাটিং করো, এবার কেক কাট করো।
রাধা রাধা রাধা। আগে ছুরিটা হাতে নি।
দাও আমি যাচ্ছি, তুমি ছুরি আছে না।
আরে বাবা, না এই তো মিয়া মেরা তো পেন বানায় না কি এটা?
ওটা হ্যান্ডমেড চকলেট, ওটা হ্যান্ডমেড চকলেট.
আরে সবাই দেখো হ্যান্ডমেড চকলেট, আমার ছেলেটা তো কি করেছে হয়নি 2025। Radha Radha.
Happy birthday
To you, happy birthday to you, happy birthday, happy birthday,
happy birthday happy birthday Somnath, happy birthday to you.
জ্বলছে না তো? ভয় পেয়ে গেছি।
happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday dear papa,
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
many many returns of the day.
Radha Radha. আগে আমার ডান হাত, তারপরে আমার বাঁ হাত, তারপরে আমার
না বাবা মাকে দাও, বাবা মাকে দাও, না বাবা মাকে দাও, না আগে বাবা মাকে দাও, নাও না,
না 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 তুমি নাও, তুমি নাও।
এই কত এই পোড়াগুলো পড়লো কোথায়? কিছু হবে না তো?
না না,
না না, পড়ে পাটে চালাবা।
কিছু হবে না।
আমার পিছনে দাঁড়িয়ে থাকে, আমার সাথে থাকে, আমার বউয়ের জন্য একটা বড় বাইক। এই আমার বউয়ের জন্য, আমার অর্ধাঙ্গিনী।
অর্ধাঙ্গিনী, শরীরের অর্ধেক অংশই আমার বোন।
হে রাধারানী, আমাদের দুজনকে সর্বদা এক করে রেখো, যে কোনো পরিস্থিতিতে আমরা দুজনের পাশে থাকি। রাধা রাধা।
মানু আমার লাভ হয়ে গেল।
তুমি আজকে খুশি তো?
খুব খুশি বাবা, খুব খুশি। অন্তত তোদের
তোমার প্রত্যেকটা জন্মদিন যেন এরকম আনন্দ। আর তোমার বড় ছেলে কি বললো শুনেছো? আমার তো ওইটা শুনে আমার বুক ভরে গেল।
সত্যি আমার উৎসব, আমার জন্মদিন যেন ওদের কাছে উৎসব।
ওদের কাছে উৎসব।
রাধা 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 রাধা।
ওরে বাবারে, এটা তো কেউ করে নে যার জন্মদিন সত্যি তো।
দাড়িতে খসখস করছে।
তাহলে এখন কেক খাবে না কাল সকালে কাটবো?
সকালে কাটবে।
কাল সকালে কাটবো।
কেকটা খুব সুন্দর, কেকটা খুব সুন্দর খেতে গো।
কাল সকালে।
খুব সুন্দর খেতে।
হ্যাঁ,
আমার চয়েস।
মুলাম সফট,
খুব সুন্দর খেতে কেকটা।
আমার এটা
এই বাজিটাই ভালো।
ফুলটা সরিয়ে রাখো কেকটার থেকে, নাহলে কেকটা তো
ফুলটা সরিয়ে দে।
না
ছড়িয়ে দেবে।
হয়।
কেন?
<laughs>